47 সাল থেকে অদ্য অবধি কিভাবে নৃশংসভাবে অন্যায়, অত্যাচার, লুটপাট এই ধর্মীয় সংখ্যালঘুদের পরে হয়ে আসছে। হাজার হাজার মানুষ সীমান্ত এলাকায়, ভারতের সীমান্ত এলাকায় সর্বস্ব হারিয়ে রোদ বৃষ্টি দিন অনাহারে তাদের একদম নিঃস্ব হয়ে সেখানে কিন্তু অবস্থান করছে। ঝালকাঠিতে দেখে দেখে সনাতনীদের দোকান দেখে দেখে লুটতরাজ করা হয়েছে। দুনিয়ার গণতান্ত্রিক দেশেই তো সরকার ওলট হবে পালট হবে, নতুন কেউ আসবে, কিন্তু প্রত্যেকটা সময়ে যদি এরকম করে করে যদি অন্যায় অত্যাচার হয়, মানুষ কোন আশায় কিভাবে বসে থাকবে? আমার এই মাটিতে আছে আমাদের হরিচাঁদ ঠাকুরের লীলাভূমি ওড়াকান্দি। এই ওড়াকান্দিকে আমরা ফেলে রেখে যেতে পারি না, আমরা যাব না। আমাদের শেষ পর্যন্ত লড়াই হবে, তবু আমরা এই এলাকা ছেড়ে আমরা কোথাও আমরা যাব না। যে স্বাভাবিক বা এই লুটতরাজ কমেছে এই পাহারা দেওয়ার জন্য, প্রতিরোধ গড়ে তোলার জন্য। তাই আমি বলতে চাই যে আপনারা সকলে মিলে প্রতিরোধ গড়ে তুলুন। সংগঠনগুলো দাবি দাওয়া তুলেছে, সেই দাবির সাথে সমন্বয় রেখে ঠাকুর বাড়ির পক্ষ থেকেও সেই দাবি গুলো করা হবে। আমাদের আজকে তিনি সবার সভাপতিত্ব করছেন, তার মুখ দিয়ে সেই দাবিগুলো যাবে। পুজোর সময় কিভাবে অত্যাচার হলো, দুর্গা পুজোর সময় সারা দেশে হলো, কি তার কিছুদিন আগে শিয়ালিতে সেখানে কিভাবে অত্যাচার হলো, তাহলে সমস্ত জায়গায় মিডিয়ায় তারা এই জায়গায় অত্যাচার দেখাইছে, কিন্তু বাংলাদেশের কোন মিডিয়ায় এতগুলো অত্যাচার হলো কেন? কোথায় গেল সে অত্যাচারের মানে সে নিরপেক্ষতা সে মিডিয়ার? আচ্ছা, আমরা এই নতুন এই সরকার গঠন করে তারা বলল যে সকলের সমান অধিকার সহ, তাই না, সকলের পরে নিরপেক্ষভাবে টিভি সেন্টার সমস্ত কিছু সেন্টার, কই তা তো কাজ হলো না। 47 সালে 30%-এর উপরে ছিল সনাতনীদের অবস্থান এদেশে, সেইটা 71 সালে 20-এর উপরে ছিল সনাতনীদের অবস্থান। আজকে 8 থেকে 9% বলতেছে, এই পার্সেন্টে চলে আসে। এই দেশে আমাদের জন্ম, এই দেশ আমাদের, তাই না, 14 পুরুষের ভিটামাটি। আমার জন্য আপনারা আশীর্বাদ করেন, আপনাদের পাশে দাঁড়ানোর মতন যোগ্য হয়ে যেন নিজেকে গড়ে তুলতে পারি, এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় বাংলা।